إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال تعالى في كلامه المجيد: إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله. হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও নেওড়া সৈয়দপুর সমাজবাসীর উদ্যোগে আজকের প্রোগ্রামটি আয়োজিত। আজকে এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফাসসির কোরআন পীর কামিল আল্লামা নুরুল হক সাহেব, মুহতামিম ও শাইখুল হাদিস, বটগ্রাম মাদ্রাসা, কুমিল্লা। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই দিল খুলে মন খুলে পড়ছি আমিন। আল্লাহ তাআলা যেন ওনার খেদমত ওনার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করে নেয়। আমরা সকলেই জবান খুলে দিল খুলে যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা পড়ছি আমিন। আমাদের এই প্রোগ্রামে আমার পূর্বে আরো অনেকেই কথা বলেছেন, নিশ্চিত তারা কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন। যারাই কথা বলেছেন সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। বিশেষ করে আমাদের প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সৈয়দপুরী সাহেব, আসলেই কথা সত্য, উনি ডেট নেওয়ার জন্য অনেক বেশি আপ্রাণ চেষ্টা করেছেন বিধায় তিনি ডেটটা পেয়েছেন। এই ডেটটা আজকে মূলত ছিল আমাদের সকলের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহার হুজুরের সঙ্গে আজকের ডেটটা রাখা ছিল, বাট উনি এই মাসে যেহেতু শুরুতে আসেন নাই তাই ডেটটা ক্যান্সেল হয়েছে। উনি এই মাসের সাতাশে ডিসেম্বর থেকে বাংলাদেশে মাহফিল করা শুরু করবেন। তো এই ডেটটা ক্যান্সেল হওয়ার জন্য আমি আমার প্রিয় ভাই সৈয়দপুরী ভাইকে ডেটটা আজকে দিয়েছিলাম এবং আমি ওয়াদা করেছিলাম যে আমি বারোটার সময় নয়, আমি আমার রাইট টাইমে আসার ট্রাই করব। আমি শুনেছি গতবার বারোটার পরে আসার জন্য অনেক বেশি বিশৃঙ্খলা হয়েছে মাহফিলে। আমরা চেষ্টা করব আমানত যা দেওয়া ছিল সে আমানত রাখার জন্য। সবাই রাখবেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করে দেই এই মাদ্রাসার জন্য যারা এই দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যারা দিনরাত পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ সকলের কষ্টকে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমার প্রিয় কুমিল্লার ভাইরা, ভালো আছেন সবাই? ভালো নেই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। অনেক দিন পরে কুমিল্লা আসলাম, অনেক দিন পরে আবার কালকে আরেক জেলায় চলে যাওয়া লাগবে। আমি আশা রাখছি আজ আমরা এমন ওয়াজ করব যে ওয়াজ শুধুমাত্র কুমিল্লায় নয়, পুরো দেশে ঐতিহাসিক ওয়াজ হয়ে থেকে যাবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আর আমি বিশ্বাস করি যে অন্য জেলার সঙ্গে কুমিল্লাকে মাপলে হবে না, কুমিল্লার ভাবটাই আলাদা যুবক ভাইরা। আপনি দেখবেন খুব, আমি কোনো পাম্পটি দেওয়ার জন্য মাহফিলে আসি না, আমি আমার লাইফে যা দেখেছি আমি তাই বলছি। কুমিল্লার একটা ছেলে যখন ঠিক বলে, মনে হয় অন্য ছেলে, অন্য জেলার দশজন ছেলে ঠিক বলছে। এদের গায়ে জোর আছে আলাদা। আর এদিকে দেখেন কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, সবাই ভয় পায় কিন্তু আমাদেরকে, হ্যাঁ এটা সত্য কথা। ওই দেখেন দাদা বাবুরা বলছে চট্টগ্রাম লাগবে, এই লাগবে, সেই লাগবে, ব্রাহ্মণবাড়িয়ার নাম কিন্তু বলে না। কারণ আমরা কুমিল্লার ছেলে, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, যারাই আমরা আছি এদিক সেদিকে, আমরা কাউরে ধরি না, ধরলে কিন্তু আমরা আবার ছাড়ি না, ঠিক কিনা বলে? এই জন্য কুমিল্লার মানুষকে সবাই একটু ভয় পায়। সেকেন্ড কথা, এটা আপনারা জানি না আমাকে আপনারা কোনভাবে ট্রিট করবেন, বাট I hope আপনারা একমত হবেন। যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, জনগণের একটা আশা বেড়ে গেছে। আমাদের আগামীতে ইচ্ছা আছে কুমিল্লা কোনো জেলা নয়, কুমিল্লা হবে একটা বিভাগের নাম। যুবক ভাই, এটাকে আপনার দ্বিমত না সবাই একমত? আমাদের আগে যিনি ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি, উনি কুমিল্লাকে দুই চোখের বিষ মনে করতেন। আমি জানি না কেন উনি কুমিল্লাকে বিষ মনে করতো। কুমিল্লার মানুষ তো খারাপ মানুষ নয় যুবক ভাইরা। ইভেন কুমিল্লার মানুষের একটা বড় নেচার হচ্ছে, মানে যাকে ভালোবাসবে I love you, আর খারাপ লাগলে I hate you, একদম সোজা কথা। আর আমি মনে করি কুমিল্লার জামাই হওয়া ভাগ্যের ব্যাপার যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তা আমি ভাবলাম যে উনি কুমিল্লাকে দেখতে পারে না কেন? পরে দেখলাম একজন ব্যক্তির জন্য কুমিল্লাকে তিনি মনে প্রাণে ঘৃণা করেন। বাট ওই সব দিন শেষ। আগামীতে আমার কুমিল্লার প্রবাসী ভাইয়েরা ঢাকা এয়ারপোর্টে নয়, কুমিল্লার এয়ারপোর্টে ল্যান্ড করবে যুবক ভাইয়েরা আমার। কুমিল্লাকে আমরা বিভাগ হিসেবেও দেখতে চাই, কুমিল্লাতে আমরা আন্তর্জাতিক বিমানবন্দরও দেখতে চাই। এটার জন্য জাস্ট কথা বললেই হবে না, স্লোগান তুলতে হবে, ঐক্যবদ্ধ হাত বাড়াইতে হবে। কুমিল্লাকে আমরা বিভাগ বানাই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন, সকলেই দিল খুলে পড়ান আমিন। আমির জামাত যিনি আছেন ডক্টর শফিকুর রহমান, উনি কুমিল্লা কয়েকদিন আগে এসেছিলেন একটা দলীয় সমাবেশ করার জন্য। উনি বলে গেছেন যে আপনি যদি একটা জেলার মানুষকে দেখতেই না পারেন ব্যক্তিগত ক্ষোভের জন্য, যদি আপনি কুমিল্লার মানুষকে ইতর বলে গালি দেন, সহ্য করতে না পারেন, বুঝতে হবে আপনি মুসলমান হতে পারেন নাই যুবক ভাইরা আমার। আমি কোন কুমিল্লার পক্ষের লোক না বা কোনো দালালি করার জন্য আসি নাই, বাট হক কথা যেটা ওইটা বলবো, যার ভালো লাগবে লাগবে, না লাগবে যুবক ভাইদের কোনো পরোয়া নাই, ঠিক কিনা বলো? আল্লাহ কুমিল্লাবাসীকে ইসলামের জন্য কবুল করো, সকলেই দিল খুলে পড়ান আমিন। আর আর একটা ভিন্ন সাবজেক্ট নিয়ে কথা বলতে চাই, তারপরে আমি আমার মূল বিষয়ে ফিরে যাব। আমাদের এই মাতৃভূমির নাম কি কুমিল্লার ভাইরা? বাংলাদেশ। বলেন সবাই কি দেশ? বাংলাদেশি হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? তবে হ্যাঁ, দেশ হিসেবে আমাদের দেশের নাম বাংলাদেশ। এদিকে এদিকে তাকান, থাক সমস্যা না, এদিকে তাকান। দেশ হিসেবে আমার দেশের নাম হচ্ছে বাংলাদেশ। আমি মানুষ হিসেবে বাংলাদেশি হতে পারি, বাট আমার প্রথম পরিচয় বাংলাদেশি নয়, আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান। আমাদের পাশের দেশের ভারতের ভাইরা ভাবছে যে আরে মুসলমান তো নরম, এরা কিছু কয় না, চুপচাপ থাকে। কুমিল্লার ভাইরা, পানিকে যদি কেউ দেখে ভাবে পানির কোনো জোর নাই, তর্জন নাই, গর্জন নাই, সে ভুল ভাবছে। পানি যেমন শান্ত থাকে, পানি যখন ক্ষিপ্ত হয়ে যায়, পানির গর্জন তর্জন স্রোত যখন শুরু হয়ে যায়, এই পানি আকাশ সমান পাহাড়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে পারে।
তো ভারতের ভাইয়েরা, আপনার আমাদেরকে দুর্বল ভাববেন না। আপনার সবাই শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? বলেন না কেন, নাম শুনছেন না সবাই? আচ্ছা, কুমিল্লার ভাইরা বলেন তো।